মদকে খারাপ কে বলে, কত টাকা গেল আমার মদের বোতলে। ওই কানে এ কিতা করে রে কিতা
কি কি অবস্থা তোমার? হোসেন গড়িয়ে দেখি তোমার গলা তাই হাতে কিতা। আরে উন্ডা এখানো যাইরা তুমি?
খানো যাইতাম, আমার বন্ধু এগে
খানোর বন্ধু তোমার?
বাইক লইয়া বাসার বারইতাম। কিতা হইছে?
তোমার লগ ধরে আমার জীবনটা পুরা তেজপাতা করছি, বুঝছো নি?
কিতা কিতা কস? তোর জীবন তেজ হইলে তো মাংস দিলাম দিয়া খাইলি মু আরো বালা।
খাইলে তো বালা আসলে তিলে তিলে খাওয়া থেকে একবারে খাইয়া আদায় পাইলাও।
কি খেনে খানো তিলে তিলে খারাম আর একবারে খানো বা খাইতাম, তুমি খাবার হইলে তো খাইয়ারলাম না অতদিনে। এমন কথা কিতা লাই কও?
তুমি কিলাখান খারাপ হইতে পারো না নি কৌসাই? নুন আনলে তেল আনো না, তেল আনলে মরিচ আনো না। কৌসাই তুমি আগে কইসলা কিতা, এখন করডাই কিতা?
আইরে আগে কিতা কইছিলাম? আগে কইছিলাম তোমারে আনিয়া কোনো সুন্দর করে সংসার করমু, দিন বাদান যাইব।
তুমি করডাই নি কিচ্ছু কৌসাই?
আমি কিতা করলাম?
কিলা ওখান তুমি চলরা, কিলা ওখান চলরা তুমি কৌসাই নি? আগে তো মদ খাইতা না, এখন তো তুমি মদও খাও, গাঞ্জাও খাও। তুমি সকালে যাও বালা সাঙ্গা এক দুই পাवे আর আও তুমি তিন পাवे চারি পাवे। তুমি নেশা বেশা করো, মদ খারা, ডাক ছাড়া আরো কত কিছু খারায়। নুন আনতে তেল আনো না, তেল আনতে মরিচ আনো না, তুমি আনো কিতা ঘরের মাঝে?
তো লম্বা লম্বা মাতিও না। বিয়ার আগে মানুষে বহুত কিছু কইন, সব কিছু করেন না। আমি তোমার লগে সংসার করতাম, ভালো করতাম। তুমি যে কথা কইছো আগে আগে প্রেম ভালোবাসা করতে হইলে এটা লাগে, এটা ফুরিন তোরে কইনো সকল প্রেমিকায় প্রেমিকারে সবে ওলা কইন। আমিও তোমারে কইছি, আমিও তো সংসার করতাম। এখন সামান্য আমার একটু এক্সট্রা হয়ে গেছে। আগে বন্ধু বান্ধব কম আসলে, এখন বন্ধু বান্ধব বাড়ছে। তুরা তুরা নেশা করি, এটা সিরাপ খাই, এটা বন্ধু বান্ধবের লগে চললে কোনটা হয় না।
এটা খাওয়া বালা নেই কৌসান তুমি? হ্যাঁ,
হাই হাই, এটা বালা না, এতে মানুষে খাই না।
তোমার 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 জীবন তোমার লোক ধরে আমি লাগান চলতে পারতাম না, বুঝছেন? তোমার পুরা জীবনটা পুরা ধ্বংস হয়ে গেছে তোমার লোক ধরিয়া।
ইটাই বুঝছি, ইটা হলে কইলো।
আজকাল রাতে যদি তুমি ওটা খাইয়া না নিতে আমার খুব খারাপ হয়ে গেছে কিন্তু কইয়া যাবে।
আরে খারাপ হইতো কিতা, এটা খারাপ হইতো কিতা আবার? ইমাম সাহেব দেখেছি, এটা বোতল খাইয়া বলে দেওয়া লাগবো, তাহলে খারাপ পাইবা।
হায় আল্লাহ, এই মানুষটা কবে পরিবর্তন হইতো? হায় আল্লাহ, এই মানুষটারে পরিবর্তন করে দেওয়ার বাপ।
কিতা কইমু আমি আপনার তার ভাই এজন কথা কথা বড় ভাই গড় নি বা বড় ভাই
হে রে হে টুকুরানি বনিবে কিতা হইছে?
গড় নি আপনি জয় আপনারে দুটার কথা কইতাম মরি আইছে আপনার ভাই এটা কিতা আরম্ভ করছে
কিতা হইছে?
কিতা হইছে না আপনি কোকা চান কিতা হইছে না কোকার আমি আর এটা সহ্য করতে পারতাম না বুঝছো নি। সকালে যেমনে বাড়িয়া যাইন আর রাতকু মদ খাইয়া আইয়া নেশা করিয়া আইয়া আমার লগে অত্যাচার করে।
অত রাইতো তো আমি তোমরা উল্লই শুনলাম, তা কিতা অবস্থা আরম্ভ হয়েছে আমি তো কোনটা বুঝলাম না। ওখন কিতা হয়েছে বালা টিকে আমার খুলিয়া কসাই।
কালকু রাতকু কিতা হইছে জানছো নি? গেছেন বারোইয়া তাইন বালা মানুষ লান যাইন গা নেশা বেশা করিয়া ডাইল নাই চাউল নাই কিচ্ছু যদি কই আনিয়া দৌ কইলে মরে মারধর করইন। আগে যদি জানতাম তাই নতা করবা আমি তো জীবনে এমন কাম বলে না। আপনি এখন দেখা দেখা
ওখন হে ঘর আসেনি,
না এখন করো না সকালে তো বাগাজিয়া করিয়া খানা গেছেন আল্লাহ জানা খানা গেছেন।
আমি ওখন বার্তনে বারোইয়া দাঁড়াম, আমি যাওয়ার বাদেও দিয়ে বাড়িত করে আয়, তুমি দরবার খাজিয়া করিও না,
আজকু বিয়ান কো ভালো আপনার বাড়িয়া গেছেন খানো যারা কইছি বারবার কইয়া তাই কইতে রাজি না তান বন্ধু বান্ধব লগে তাই যারা ও তা ডেইলি ডেইলি তাই বালা মানুষ লান যাইন আর আইন বা দুয়ার লাগান ইয়া ব্যবহার করেন।
তার লগে আমি বুঝমু হে এটা করে কেনে। আর গরু চাউল ভাত আনে না, নেশা বেশা খায়, ওগুর লগে দৌড়িয়া যায়। আজকে তার বিচার শক্ত করে আমি করিয়া দিই। আর আগে তোমরা দুইজনে দুইজনের পাগল হইয়া বিয়া শাদি করলা, এখন কি এই অবস্থা কিতার লাগি হইতো ওখান আমি বুঝিয়া পাল্লা টিকে দিমু।
তাই তো আগে লাগাল করছেন না 2-3 মাস বালা আসলা বাদে না তানোর রূপ দেখারা।
ওখন ইলা করে খেতে কারণ আমি তো বুঝবো। তুমি এখন আমি বার্তকে দাঁড়াম আর একবার বারোইয়া তুমি আইলে আর দরবার খাজিয়া তার লগে করিও না, যা বুঝার আমি বুঝবো।
আপনি এখন দেখিয়া দেন যান আমি আরাম গিয়া।
মদকে খারাপ কে বলে, কত টাকা গেল ওই আমার মদের বোতলে। ওই কানে এ কিতা করে রে কিতা
কি কি অবস্থা তোমার বলছেন গড়িয়ে দেখি তোমার গলা তাই হাতে কিতা তুমি তো মানুষের মর্যাদা করো না।
আর তো কিতা হইছে আইডিয়া এত এগু বন্ধু তুরা রইছে হইছে তুরা হইছে বন্ধু এগুন বাড়ি
তুমি জুতা লইয়া আইছো হ্যাঁ আই লইয়া আইছো তুমি এগু আসলে তুমি মানুষ হইতা না তো আসলে
কিতা কইবে আমি মানুষ না তে কিতা আমার রূপ রূপ মানুষের লাগান দেখি।
তোমার রূপ মানুষ লাগানো হলে তো তুমি মানুষের লাগান ব্যবহার করো না, তুমি বুঝো না কিতা করো না। গড়ি দেখতো তো তোমার গড়ি দেখি গলা
ইগু বন্ধু কইছে গলাত নিতাম গলাত নিতাম পাউরিয়া।
ও বন্ধুর মাথা পড়িয়া তুমি নষ্ট হই
এ কথা বাড়াইস না, কথা বাড়াইস না, ও করো যা বাদ দে ঘুমে ধরছে।
ওগো দাও বাই দাও ওগো ওগো ফালা ওগো ওগো ফালা বট করে ওগো গরো লিয়া আইছো কিতা লাগে ভাই দাও
এ বাবা বাবা চল এটা করছে রে তুই।
ফালাও না ওগো।
আমি এখন রাজা বনি গেছি বে রাজা।
তুমি পুরা এখন রাজা বনি গেছে, এখন পুরা রাজা এখন খাইয়া আইছো তখন লেটি লই যাও যাও আর কিতা করবা
এ ও ও ও ওখানটা আমার চোখে হারিয়ে তো বুঝছো না, আমি বাদে খাইব।
যাও যাও লেটি লও যাও। আচ্ছা তো না
আমার শরীরে আর
যাও অলপ খাইয়া আইছো তো রেডি লইবা।
আয়।
ঘুমাইছো নি? ঘুমাও ঘুমাও। আইজ আমার বাউর ডাইলে দেখাই মগু তাই যেন খাই নাই যাতে নাতে পাইছি কমান গুজনে থইলাম গুলো বা নেশা ঘুম পাতা কি উঠে এলে তো নেশা যাইব গিয়া না গেছে উঠেও তুই আবার পালাই বলে।
আমার বোতল কি তাই গেল? আমার বোতল খানো বে, এই খানো গেলাম বে, এই কমলা, কমলা খানো বে।
কি লাগছে তোমার কথা? রাস্তা খালি তোমার লগে লগে থাকতাম না আমি কও, আমি রাস্তা কইতাম না আমি কও, কি চাইছো তোমার?
আমার বোতল খানো দেখবো, আমি লইয়া আইছিলাম বোতল দে।
এগুলো আমি বানাই দিছি, ওগুলো রাখার জিনিস এগুলো রাখতাম, আমি বানাই দিছি।
আই যে ফালাইতে কিতা লাগিল, আমি টাকা দিয়ে আইছি।
করে রাখতাম তাহলে
ফালাইতে কিতা বাদ কিতা কই গো, আমার খাবার দিতে তোরে কইছি ফালাইতে টাকা দিয়ে আইছি, ফালানি লাগাইছি পুলিশে দে
বানাচ্ছি আমি বাদ জিনিস আমি বানাচ্ছি, বাদ জিনিস এগুলো রাখার জিনিস বানাচ্ছি আমি।
ফোন করে দে লাগে। আমার বোতল কিতা তুই ফালাইছ? আমার বোতল কিতা লাগি ফালাইছ? আমি কইছি আমার বোতল ফালাইতে না, তুই বোতল ফালাইছ, তুই বালা বালা বোতল কো খানতে আনিয়া তোলে
মধুরি বেটা কিতা না করে আমার লাগে,
বালা বালা কইছি আমার ওগো আনিয়া তৈস, নাইলে খুব খারাপ হইব কইলাম।
কিতা না করতা রে আমার লাগে রে। আমি আমার বাউডে গিয়া কইব আমার কিলা হান তাই মারলা বদল গিয়া, কোনোদিন আমার আমরা মারইন না, তাই না আজকে মদল লাগিয়া আমার তাই মারছে। আমি গিয়া কইব আনতা দেখে ইত্যা তাই কোনোদিন আমার গা তার তুলনায় আজ মদল লাগিয়া আমার মারলা, ও মুখগুলো ইয়া যাইব গিয়া আমার বাউডে গিয়া কইব আজকে তাই না দেখে ইত্যা। আজ তো মদল লাগিয়া আমার তাই তো মার মারলা। বড় ভাই বাড়িতে আনি আমি ভালো দিতাম আল্লাহ রে বাবা, বড় বিপদে বানাইলা রে আল্লাহ। বড় মিয়াও দেখার বাড়িত নাই, আমি এখন খার কাছে যাইতাম কৌচাই। আমি মদর বোতল গুলো আমার বাড়িতে যাই গিয়া, বাপের বাড়িতে যাই আমি কিলা গান থাকতাম তাই না বাড়িতে তাই।
লড় দেখি নাই আই. এই কমলা, কমলা, দরজা দরজা দেখি লাল লড়তন নাই, গেল না ভাই গো। এই কমলা, হ্যাঁ বেগুক নাই, কাপড় চোপড় নাই, গেল হানো, গেল হানো কমলা হানো ভাই। আই যায় বেগুক লইয়া গেল হানো কি? এই বড় ভাই জিগাই গিয়া তারা গরু নি গেল। বড় ভাই গরু নিবা? ও বড় ভাই,
হইছে বা।
ও আমি আইছি বা তোমার কাছে আমার বউরে হইছো নি, তুকাইতে তুকাই পারাম না, দরজা দরজা খুলিয়া কোনবাই তো ইয়া গেছে গিয়া এখন পারাম না।
তোর এই অবস্থা কিতা কিতা?
আমার তো ঠিক আছে রে বাবা, ঠিক আছে, এখন বউ পারাম না, আইছি কই তোমার না আইলো নি।
খাইলকু আইয়া তোর বউয়ে একবার বিচার আচার দিয়া গেল আমার কাছে, এটা কিতা অবস্থা আরম্ভ হয়েছে তোমরার? একবার গেছে আনিয়া দিছি, এখন আরবার এটা কিতা আরম্ভ করছো তোমরা?
কালকু তোমার কাছে আইছি নি বা, ইটাও বাগর হইছ নি, এখান কইলে আর এখান করে উড়ান দিয়া দে না, তরকারি মজা হয় না হইছ নি। খাইলকু রাইত তাইর লগে তুরা দরবার আজি হয়েছে, তা তুরা তুরা বা বেশি নাই, তখন তাই গেল আলো তুকাইয়া পারাম না হইছ নি।
তো গেল আর আর তার হারি মজা হয় না, আনছো কিতা বাজার তোলে মজা করতো, বেটির আত খাত দিয়া আর দেগর আইয়া মজা করে দিলাই তো না কিতা তুমি খাইলতাই।
তখন দেখো রে বাবা, আমি পাইরাম না, তার লাগে তোমার কাছে আইছি, ভাবি করো নাই নি, ভাবি গেল আনো।
মানুষে কমলা চলেন বাজারত গেলে খাই করছো কমলা আনো, তুমি কান দেখো না দি মানুষের চলাচল তো দেখো না, তুমি যেমনে মনে চায় এমনি করে নাই বেটিয়ে ওখন বাড়ি যাইলো দুই এক কথা মাত্র তুমি লাগাই দিলা দরবারটা হইল নি।
আচ্ছা রে আমি আনমু, ও আমি এখন যারাম করবা, তুমি হয়তো খবর লও ভাবি।
আচ্ছা আমি খবর লইয়া দেবো বিকালে বাজারত গিয়া তালৈ দিয়া কইব এটো গেছে নি বেটি অন্য দেখা, এর বাদেও আমি আচ্ছা খবর লইয়া দেখো এবার গেছে নি।
ও তার লাগে কই আইলো নি তোমার কাছে, আই মাতলাই উতলাই নি
আচ্ছা আমি বিকালে দেখি বাজারত যাইমু একবার, দেখি তালৈ দিয়া বাজারত পাইলে আমি খবর লইমু, দেখি অন্য গেছে নি।
খবর লও বুঝছো নি।
আচ্ছা আচ্ছা যা, আমি যাইমু বাজারত বিকালে খবর লইয়া দেখমু, বেটি গেলে তালৈ দিয়া কইমু ফাটাইতা বাড়িত বা যেটা আমরা মীমাংসা করিয়া দিমু।
খানো যে গেল রে বা, আরই গেল না কিতে বেলা কোনদিন
ও এগু হুরুরতা নি আর তো আল্লাহ এক মাবুদর মাঝে ভালাইছুন তোরে লইয়া, বুঝছ তুমি?
আচ্ছা রে বা দেখিও।
তালৈ ভালো আছেন নি? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও
বালা থাকতে দেরাইনি বাবা রে, কিতা জ্বালাত আসি
জালাত কিতা বুধবাইলাম না তালৈ,
জ্বালাত কিতারে বাবা বুঝলাই নানি। খাইলকু মনে হয় তোমার বাইয়ে ইয়া মারা মারছে আমার ফুড়ি দিয়ে, ফুড়িয়ে মায়েরে খাইয়া গিয়া সারি আনযাবা লাগে আমার বাড়িতে দিছে গিয়া আমার ফুড়ি।
আর যাইবার জায়গা আছে রে বা, মায়ের খাই গাইল খাই তো অনু আসতে হইব, বাপর বাড়ি তো যাইতে হইব। কিতা করবা এখন? আরেকবার আনিয়া দিছিলাম রবা, আরেকবার দেও।
আমি আর ফুড়ি দেরাম না রে বাবা। এই প্রত্যেকটা দিন যদি ফুড়ি ঘুরে আমলা খান নেশা খাইয়া আইয়া যদি মারে আমার ফুড়ি ঘুরে যাইতে খান কোনদিন তো ঘুরে জানি মারি রে বাবা। আমি আর ফুড়ি দেরাম উরাম না, আমার ফুড়ি আমার বাড়িতে রাখমু, যেমনি পারি ফালমু, জন্ম পারছি যখন যতদিন আমার হায়াত আছে আমি ফুড়িটা চাইমু রে বাবা, আমি আর দেরাম না ফুড়ি।
খাইলে আমারে কইছিল আমি সকালে আওয়ার আগে তাই গেছে গিয়া, ওর করতাম কিতা আর একবার দেহ হে আইয়া তুকাইয়া গরো ফার না, ওখান আইসে আমার গেছে, এখন কিতা করতাম রে বাবা কোন চাই।
কিতা করতাম বলতে আমি আর ফুড়ি দেরাম না রে বাবা। এই প্রত্যেকটা দিন নেশা পানি খাইয়া আইয়া আমার ফুড়ি ইয়ারে মারা, এগুলো তো একটা মানুষের জান রে বা। তুমি একবার কইছিলাই তোমার চিটিয়া দিয়া সারি মনে করলাম বলে না তোমার কথা কিবা শুনব, দিলাম ফুড়ি ভিতরে আবার তোমার লোক ধরাইয়া। এখন দেখি হিরবার অমলা খান প্রত্যেকবার যে আমার ফুড়ি যদি মায়ের খায়, এই মায়ের খান ইত্যাদি বাবা আমার তা হোক, আমি গরিব মানুষ, আমি নুন ভাত হোক আর যেটা বা তোকে আমি ফুড়ির আমার খাওয়াইমু, তোমার তো ফুড়িটাই মায়ের খাইছো না, কোনদিন জানে মারি লিব, কোনদিন জানে মারি লিব, আমার আর বিশ্বাস নাই, আমি দিলাম না ফুড়ি আর।
লই যা কইছই হাসা লাস্ট আরো একবার আমার বাস আইয়া একবার তা দিয়া দেখিলেন দেবা।
না রে বাবা, আমি এখন এইরকম অবস্থার মধ্যে আমি আর ফুড়ি দিতাম পারতাম না। এখন আমি ফুড়ি দিতে গেলে আমার কিছুটা বুঝার ব্যাপার আছে রে বাবা।
কিতা বুঝতা তাহলে, কিতা বিয়া, কিতা বিয়া কিতা বুঝতা?
এখন আমি ফুড়ি দিতে গেলে আমি এখন মসজিদের ইমামরে ডাকমু, আরও আমার গাঁৱরা মায় মুরব্বীরা আসেন, এরা লইয়া বইয়া হয়
তার মানে এখন আমি মসজিদের ইমাম লইয়া আইতাম হইব।
হয় আপনার ইমামরে লইয়া আইবা, দিন তারিখ নাল করিয়া আমারে কইবা, এদিন আইবা, এদিন মাতি উঠিয়া দিয়া যদি হে যদি তা নেশা পানি ছাড়ে, আর যদি হে যদি ফুড়ি যদি না মারতো মারে, আর যদি বালা করে রাখতে পারে, তে ইমামের কথায় আমি দিব ফুড়ি, আর নাইলে বাবা আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা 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 ঠিক আছে তাহলে। সালামু আলাইকুম। চলো আগামী খাইলো আপনার ইনো লইয়া আইব।
ওইব ওইব আলহামদুলিল্লাহ।
মুরব্বী সাহেব বাড়িতে নিবা? ও মুরব্বী সাহেব, মুরব্বী বাড়িতে আছেন নি?
আমি বা কোন টাইমে আই আমি। এ ও ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা ওই যা
ও আশিক ভাই,
বোকা।
আচ্ছা আচ্ছা, আশিক ভাই পাঠাইছিলাম আমাকে
জি।
বেড়াছেড়া বলে আপনার পরিবার বিষয় নিয়ে।
ও এখন বুঝছি আপনি আবার কারণ। ও আমার ফুড়ি করে লিয়া বেড়া সেরা বা ফুড়ি করে দিলাম তো তারা বাড়ি বিয়া, আর এখন তো জামাইগুলো তো সাংঘাতিক অবস্থা, এই নেশা মেশা খাইয়া ফুড়ি ঘুরে মারিয়া দরিয়া বিটিকিচ্ছা বুঝছেন নেই। আর এ দুইবার ও বড় পুত্র আমার ইয়া নিছেন, আমার দিছি ফুয়াকো বড় বালা হওয়া, বাপ আর ও ফুয়া তো বাপ আর ফুয়া খুব বালা।
দামানদের তো বাপ নাই, এর দিন মারা গেল আর বা খুব ভালো আসলা বিচারা।
ওই আমার বিয়াই মানুষরা বড় বালা মানুষ আছিল, বা দশজনের মানতো, আমার পুত্রা বড়জনও বালা। কিন্তু আমার বিয়াই মরার বাদে যে আমার দামান্দে যা আরম্ভ করছে বুঝছে না, খান তোর নেশা খানি শিখছে, এখন নেশা পানি খাইয়া ইয়ার আমার শরীরের বা প্রত্যেকটা দিন মায়ের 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 যার তো ডাবারিয়া সারি আইছে বাড়িত।
ওই মুরব্বী, আমিও একদিন রাস্তা বা যারা আমতেও দেখছি বা বাল্লাই বাল্লাইয়া গহন করে গু তো খাইছে মনে হয় গহন করে। এর বাদে দেখছি ও রাস্তাত ক্রস করছে, আমার দেখিয়া দেখছি কিতাব উতলে একটা ইটা মারি ফেলার, আমি তো বুঝছিও বাদে আমি হাত তুলি আল্লাহর কাছে দোয়া করছি রে বা আল্লাহ আমার দোয়া কবুল করে তারে হেদায়ত দিতার বা আমি দোয়া করছি।
ওখন দেখো ইমাম সাহেব, আপনি নিজের চোখে যখন দেখছেন ইকান তো আর আমার কইয়া লাভ নাই। একটা আপনি কইন এই অবস্থার মাঝে এখন কইন চাই আমি ফুড়ি ঘুরে তারা তোমার দেই গিলা।
আচ্ছা মুরব্বী, যখন কইছো এখান তো ঠিক আছে, কুড়িগুড় রাতে বাড়িতে রাখা ভালো নাই। আর মানুষে যখন মদ গাঞ্জা খাইলে আর বা মাতাল যখন হয়ে যায় তার আসলে মাথা কাজ করে না, মাথা পাগল লাখান থাকে, এটা তো পাগল লাখান। আচ্ছা তারা তো আবার কথা আছে, আমার কইলে তারা আইবা, তারা আওকা দেখি তারা লগে আলোচনা করিয়া কিতা কথা যায়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাদি বোকা, বাদি বোকা।
বড়
আইসুন দেখিয়া তারা বোকা।
বড় বাবা। আচ্ছা দেখো বে ইমাম সাহেব, আজ ফাগুরে গেলে মানুষের বাচ্চার মতো লাগে, আর নেশা পানি করিলে আর খুইয়া লাভ নাই, বুঝছেন নি?
মুরব্বী, আজ তো ভাক্কা পালাও দেখা যায়, আজ মনে হয় নেশা পানি মনে খাইছই না, লাল পানি সাদা পানি মনে হয় খাইছই না, আজ বাক্কা পালাও তো দেখা যায়। মানুষে যখন নেশা উষা ছাড়ে তখন সুন্দর দেখা যায় মানুষে, আজ বাক্কা সুন্দরও দেখা যায়।
ভালো কিতা করতাম কোকা চাই আর একবার তো আল্লাহকে বাঁচতে দিয়া দেখুন। তাহলে তো আমি বাড়িতেও সরকার কটা দিছি আর কইছে এটা নেশা পানি করতো না, তো বাতিল্লা করাই আনছি। তখন ইমাম সাহেবের আপনি কৌকা আর আমি ইমাম সাহেব করাম, আপনারা দুজন মিলে কথাবার্তা করিয়া আমারে ওটা শেষ করি লাস্ট একটা চিকিৎসা আপনার দেখিলাই। এরপরে যদি হে আবার এই তার এই যন্ত্রণা শুরু করে তাহলে আপনার ফুলিগো আমি আনি আপনার তো আবার সব।
তুমি কইছো কথা খান বাবা, মূল্যবান কথা কইছো, তোমার কথা ফালাইবার নাই। তবে আমরা ইমাম সাহেব বইছেন, মানে ইমাম সাহেবে শুনছেন কাহিনী, এখন ইমাম সাহেবে কিতা করেন তার বিচার ওখান দেখি বাবা। ইমাম সাহেবে যদি কইন যে বলে দিতাম তে আমি দিমু, আর ইমাম সাহেব যদি না করেন তে আমার দ্বারা সম্ভব নয় দেওয়া।
আব্বা বিশ্বাস করেন, আর জীবনে জীবনে কিছু খাইতাম না। একবার তো আমার বউতারে দিলেন, একবার তো আমার বউতারে দিলেন, আর জীবনে আমি এটা করতাম না ভাই, আর জীবনে মদ খাইতাম না। ইমাম সাহেব আর জীবনে আমার দেখতাম না,
বারে বারে তো কথা কোচ, পরে তো নিয়ে দিলে আবার শুরু করো এই অবস্থা, মানুষের কিতা কথা।
আর খাইতাম না। বড় মিয়া বিশ্বাস করো আর খাইতাম না। ইমাম সাহেব যেখান জানা কয় ওখান করিলেন, আমি আপনারা সামনে ভুল চারাম বুঝছেন নি, আমার বউতা নিয়া দিলেন।
ঠিক আছে, বল যখন চাইছে ইমাম সাহেবরে আমি কইয়া একটা ফয়সলার মধ্যে নিয়া আর বেটিকো লাস্ট বারের মতো দেই দিয়া দেখিলাই আমরা আবার অবস্থাটা কিতা।
জি জি।
শুনো বেটা, ও যে তোমার ভাই ইয়া যে কথাগুলা তোমার হৌর বাড়ি কইলা, কৌসাই কথা কৌসাই তুমি শুনার কথা নি। বিচারা তোমার বড় ভাই কত বালা মানুষ, বাজারে কত মান সম্মান মানুষে দেন, তোমার বাপ কত বালা মানুষ আসলা, কত ইজ্জত সম্মান দিতা তোমার বাপরে মানুষে। আমরারও বিচারা বহুত ইজ্জত সম্মান দিছ, খুব বালা মানুষ আসলা। ও যে বালা মানুষের গরো তুমি এত খারাপ হইবা যেন এখান আমি আগে কল্পনা করছি না। এখন যদি তুমি তোমার ওটা বাদুয়া বন্ধু হলো লোক ছাড়া আর ওটা যদি গুবাত যদি ওটা খানি তুমি ছাড়ো, যদি তবা তিল্লা করিয়া আর জীবনে খাইতাই নাই, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বা তুমি যদি ওয়াদা করো তাহলে আমি দেখি মাথিয়া দিতে পারি বিচারার লগে।
না ইমাম সাহেব আপনি দেখান কইছ এখান কথা জায়েজ কথা, আপনার এই কথার উপরে দিয়ে সারিয়া আর কোনো কথা চলে না। আমার কথাই লগে সারিয়া এই বাদ মাসের লগে চলতে এখানে তোমার বাপে কিতাব তুই গেছে না তোমার তারণ লাগিয়ে সারিয়া দুনিয়া বড় সম্পত্তি আছে, বালা মাসের লোক ধরো, নমাজ পড়ো, রোজা রাখো, বালা মানুষের লোকে চলো, মানুষ বালা হইব, বাদ মানুষের লোকে চলবাই কথা খাইবাই, আর নেশা পানি খাইবাই সে তো আমি না, আমি ফুরিতাম না।
তাহলে আপনার মাতকেরাই আমি খুব বালা পাইলাম। গাঁও গ্রামের মানুষ না লইয়া মসজিদের ইমাম শুধু লইয়া বিচার করছেন আপনি বা আমারও লইয়া সন্তুষ্ট হইলাম আপনার ব্যবহার।
আমরা বুঝি না, যে কোনো বিচার বৈঠক হোক, মসজিদের ইমামরে খবর দেওয়া, তানরে আনা, তার সামনে যে কোনো কথাবার্তা হইয়া সারিয়া যে কোনো সমস্যার সমাধান করা বালা। কিন্তু আমরা সমাজে এই জিনিসটা বুঝে না, ইমামরে যে কিতা, ইমামের কতটুকু দাম আছে এরা বুঝে না, আজকালকার জেনারেশন যেটা আছে। তো আমার মতে যে কোনো বিচার বৈঠক হোক, একটা সালিশি সভা হোক, যেটা হোক, ইমামরা যাতে হলে দাওয়াত দেয়।
তাহলে যেটা কইছেন হাসা, আপনার এটা দেখিয়া খুব সুন্দর হইলাম। এখনকার সমাজও মেম্বার প্রধান ছাড়া তারা বিচার করে না, ইমামরা তারা বার্তাও দেয় না। আর আপনার বিচারটা বড় বালা পাইলাম, ইমাম ছাড়া আপনি বইছেন না। আপনারা আরে আগেও কইছেন ইমাম লইয়া আইতাম, ইমামর দাম আলাদা বা আমরা হলে ইমামরে শ্রদ্ধা করি।
আচ্ছা, আর আমার আর সুনাম করা লাগেন না, কথা লম্বা করে লাভ নাই।
মসজিদের ইমাম লইয়া আর কথাবার্তা করিয়া আপনার কুড়ি করা এখন দিবা দেয় না, এরপরে আমরা দেখমু হে কীরকম নেশা বেশা করে।
ও এবা পুত্রা, তুমি কইছো কথা খান রে বাবা, ঠিক আছে, কিন্তু এখন তুমি দেখো চাই ইসলামের মধ্যে কোন বৈঠকের মধ্যে ইমামরে গিয়া করা না, কিন্তু এই ইমাম তার যে কতটুক দাম, কতটুক ভ্যালু আছে, এটা সমাজের মানুষে বুঝে না।
আপনারা যেখান কইছেন এখান তো ঠিক আছে। নিয়ম আগর আগর যুগে আমরা দেখছি, আগর আগর যুগ মাই মুরব্বী হলে মসজিদের ইমাম লইয়া বিচার করতাম। ইমাম লইয়া বিচার করলে বিচারটা সঠিক হয়, ভালো হয়। খুব সন্তুষ্ট হয়েছি আজকে যে আপনি মুরব্বী আমার যে ডাকছেন বিচারক, খুব সন্তুষ্ট হয়েছি। আমার শুকুর আলী, তুমিও ন এখন যদি তুমি ওটা খাইতাই না, যদি আর তোবা তিল্লা করিয়া যাও, তুমি ওয়াদা দেও পাঁচ ওয়াক্ত নমাজ পড়বাই, আর তুমি তার খাইতাই নাই, আর আমি এখন মাতিয়া দিলাই পাঁচ ওয়াক্ত তোমার মসজিদও খাইতাম আমি এখন।
ইমাম সাহেব ঠিক কইছেন, আজকুর বাদে আর আমি ইজাত ভুল জীবনে করতাম না, আমি জীবনে ইজাত ভুল করতাম না, আমি জীবনে আর মদ খাইতাম না। আর তবা করলাম আপনার সামনে পাঁচ ওয়াক্ত নামাজও আপনি খাইবা আমারে, আমি আমার বউলাইয়া সুন্দর সংসার আমার জেলা যায় ও বলা আপনি ব্যবস্থা করে দেন, আর জীবনে ইজাত কাম করতাম না। আল্লাহর কাছে আপনারা মাফ দেন আর আল্লাহ আমারে মাফ দিতা।
আচ্ছা মুরব্বী, যাওয়ার তো হয়েছে, বেটায় এখন তান ভুল তাই বুঝছই, তাই মাছ খাই লিছই আর জীবনে খাইতে নাই, পাঁচ ওয়াক্ত তাই মসজিদও যাইবা, ঠিক আছে। আরেকবার দিলাও কা, যদি আর কোনোদিন এলাকার বেটা খরই, আমি তো আসি মসজিদে তো আসি, আমি ডাক দিবা আমারে, বাদ বাকি অন্য আমরা পদক্ষেপ নিমু। আর তো কইছে না খাইতে নাই।
আচ্ছা।
কইছেন ঠিক আছে, মানছি আপনার কথা। তো আপনিও একটু খায় খবর রাখবা, যেহেতু তা করে না করে আর দুটারে করাম বা।
ইনশাল্লাহ।
বাবা তুমি মানুষের ঘরের মানুষ বাবা, বড় ভালো মানুষ, বাপ নাই বড় ভাই বাবার সমান হয়। তো দেখি আর আবার আর বিশেষ করে আমি তো দোয়া করি হে হইতে বাদ দিত, খানি বাদ দিত, খানি বাদ দিয়া বালা মানুষ চলো। আর আমার শরীরটার উপর থোড়া লক্ষ্য রাখবাই রে বাবা।
বুঝলি, তখন তো কথা বুঝছো তো।
জি জি।
তার বাবা আমি যাই, আমার অন্যবার দাওয়াত আছে মুরব্বী সাহেব, আমি যাই আর কি বাবা।
বোকা দেখি যাও, শুকুর করে দিয়ে যাও, গেছা আনো সাইড খাওয়ানো
আচ্ছা আচ্ছা, চা খাইয়া দিলাম।
আমার অন্যবার দাওয়াত আছে, আমার মানুষের অপেক্ষা করতে, আমি যাই দি।
আর
তারা খাবাই বইয়া দেন, বালা খাবাই বইয়া দেন, আমি যাই আর কি, আমার অন্যবার দাওয়াত আছে, মানুষে বইয়া অপেক্ষা করতাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খাইয়া গেল না, আমি শান্তি হয়ে গেল না।
ও চা আনলাম, ইমাম সাহেব গেছেন কি?
ও গেলা কি তো টাইম দাও তো এটা হইয়া দিলে হয়ে যায় হইয়া।
ভাই গেছেন কি? আমি আর চা দিলাম তার লাগে।
আচ্ছা নাও।
তখন আর কিছু করার নাই, গেছেন কি এটা করবা না খাইয়া গেছেন কি আর ঠিক নাই।
হয়
তুমি আইছো, তুমি বাড়িতে না অতদিন দেখে তোমার কইতে কইতে তুমি বুঝো না। বউ আর কিতা করতাম, যাই গিয়া আঞ্জা হয়ে গেছে গিয়া, যাই গিয়া আমরা
এই ধর ধর ওরা খাওয়া গিয়া ওরা গালা নেশা বেশা খাইয়া কত কথা কইছ, ধরে মাফটা
বা আমারে মাফ করে দেন, আমি যে ভুল করছি
এটা লাগে না বাবা, বাবা এটা লাগে না, এটা লাগে না, লাগে না। ভালোই আসলো বাবা, ভালোই আসলো রে, ভালোই আসলো বাবা, তোরা লাগে না বেটা, তুই আমার বুকুর কাজ, আমার বুকুর কাজ বাবা, তুই আমার দামান না, তুই আমার ফুয়া সমান, ফুয়া আমার।
মনে মনে কোনটা নিবা জি।
তো এখন বউ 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 লিয়া যাও, আইসো ফুড়ি লিয়া যাও, নিয়া পালা মধ্যে থাকো, দায় দরবার করিও না। আর তুমি ও নেশা পানি নিতা খাইও না রে বাবা, ভালো চলো, ভালো চললে হলো মায়া করবো, আমিও শুনলে খুশ থাকবো। আর এই দামান দামান দামানরে খুশ কর, দামানদের লগে তুইও তোরও দোষ আছে, এক করতালে বাজে না, দামানদের খুশ কর, উঠ তুইও কম ছুটা চলা, তুইও ছুটা তো চালাই দিব।
না না, আমার খুশ আছে, আমি খুশ আছি, দোষ আমার বউ, দোষ আমার বুঝছে নি, বিশ্বাস করেন আসলে তার কোনো দোষ নাই, সব দোষও আমার। আল্লাহ আমার ইয়া আমারে মাফ দিবা, আর কোনোদিন এমন কাম করতাম না।